তাহলে ওই কথাই রইলো, কালকে সকাল সকাল গ্রামের কালেকশনে বেরাতে হবে, দেরি যেন না হয়।
আরে লেওড়া, মনে থাকবে মনে থাকবে। এই কাজটা করলে বালছেড়া ক্লাবের নাম চারিদিকে ছড়িয়ে যাবে, আর লেওড়া আমাদের পাপ একটু ক্ষয় হয়ে যাবে। পাড়ার বাল এলো রে, সারা জীবন পাপ চুদিয়ে এখন পাপ ক্ষয় করবে, চোদনার শখ কত। শান্তির ছেলে, তুই বিশাল চোদাচ্ছিস কিন্তু। বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক।
আরে লেওড়াগুলো ঝগড়া করিস না, যা এখন বাড়ি যা, কাল সকালে দেখা হবে।
আচ্ছা বল্টুদা ঠিক আছে। মা মা,
হ্যাঁ রে Futo বল।
বলছি কি খেতে দাও।
বড় বাল এলো রে, খেতে দাও। কত মহান কাজ করে এসেছে যে ওর খিদে পেয়ে গেছে।
এই তুমি এরকম কেন বলছো ছেলেটাকে?
ওকে বলো যে আর কতদিন বাপের পোঙা মেরে খাবে।
এই তুমি একটু চুপ করবে? ছেলেটা এই সবে ঘরে এলো।
এই ভোদা, তুমি একটু থামো তো, তোমার জন্য এই ছেলেটা অধঃপতনে গেছে। দিনরাত গাড়ের ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। আর লেওড়া এই আদ্দামরা পাটা ঘরে বসে বসে বাপের টাকা গিলবে বাড়া।
দূর লেওড়া, বাল খেতে এসেছি আমি।
দেখ লেওড়াটা, তুই যদি বাইরের কাজবাজ না করিস লেওড়া, তাহলে ঘরের কাজগুলোও তো করতে পারিস বাল। তোকে তো এমনিতে বসে বসে গিলাবো না।
হ্যাঁ লেওড়া, আমি কাল থেকে ভোদা ঘরের কাজ সব করে দেব।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তুই বাজার করবি, রান্না করবি, বাসন মাজবি, ঘরের সব কাজ করবি, তাহলেই ঘরে খেতে পাবি, বুঝলি?
কি ভোদা, আমাকে বাসনও মাজতে হবে?
কেন রে লেওড়া, এটা কি ঘরের কাজের মধ্যে পড়ে না?
ঠিক আছে লেওড়া, আমি সব কাজ করব, এখন তো খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ বাবা আয় খেয়ে নে।
দেখেছো তো বল্টুদা, আমরা সেই থেকে ওর জন্য আমরা অপেক্ষা করছি, আর মালটা বাড়ির ভেতরেই রয়েছে।
ওই চোদনাটা কোনো কাজের না জানিস তো। বাড়ার বালটাকে কতবার বললাম যে তাড়াতাড়ি চলে আসবি, আর বাঞ্চোরটা এখনো ঘরে ঘুমাচ্ছে। ডাক তো বালটাকে ডাক।
Futo Futo যাবি না কই রে Futo?
এই কোন চোদনা রে? এ কি তোরা এত সকালে কি চাই?
এই এই মানে কাকু, Futo কে একটু ডেকে দাও না।
কেন, Futo কে দিয়ে কি হবে?
আরে কাকু, আমরা বন্ধুরা মিলে একটু গ্রামে কালেকশানে বেড়াতাম, তাই Futo থাকলে একটু ভালো হতো। ও একটু ভালো কথা বলতে পারে তো।
সারা গ্রামের কালেকশন করবি মানে? তোরা তাহলে এখন ভিক্ষা করা শুরু করে দিয়েছিস?
এই রে মেরেছে। না না কাকু, ভিক্ষা করছি না, দান করছি, দান। আসলে কাকু, বড়লোকদের কাছ থেকে টাকা তুলে গরিব মানুষদের দান করব, দান।
হ্যাঁ, যাকে বলে সমাজসেবা। তুমি একটু Futo কে ডেকে দাও না।
সে তোরা যা গাড় মারাবি মারা গিয়ে, Futo এখন আসতে পারবে না, ও এখন আমাদের সেবা করছে।
এই মেরেছে কাকু, Futo না গেলে কি করে হবে?
অত বাড়া আমি জানি না, Futo এখন বাসন মাজছে, এরপরে বাজারে যাবে। তোরা এখন এখান থেকে যা তো। কিরে লেওড়াটা, তোর বাসন মাজা হলে এবার তাড়াতাড়ি বাজারে যা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কি ঢ্যামনা বাপরে। বল্টুদা কি কেলো হয়ে গেল বলো তো? Futo না গেলে আমাদের তো জানো প্রচুর চাপ হয়ে যাবে।
সে বাড়া ও যাবে যাবে, না যাবে না যাবে, আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি? বাড়ার বাল, আমরা দুজনেই কালেকশনে যাব, চ।
আচ্ছা বল্টুদা চলো। দূর বাড়া, বাল করে বেড়াচ্ছি সারাদিন, সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন লেওড়া এই গুদের বাজার করা। বাড়ার বাল, আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। বালছেড়া সংসার করছি আমি, এর থেকে আগেই ভালো ছিলাম। সকালবেলা ঘর থেকে বেড়াতাম আর লেওড়া সারাদিন মালমুল খেয়ে ক্লাবেই পড়ে থাকতাম। তা না বাল করে বেড়াচ্ছি। বালের সংসার কোন দিন আগুন লাগিয়ে দেব, তখন বুঝবে Futo কি জিনিস। না মারা, সবকটার মেরে গাঁড় ভেঙে দেব। গাঁড় মারানিগুলো আমার সাথে চুদুর বুদুর করা। বল্টুদা, Futo র আজকে কি হলো বলো তো? এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, এ তো পুরো একাই গাঁড় মেরে দিল। এই দাঁড়া বাড়া গাঁড় মারানি, তোরা ভেবেছিসটা কি আমাকে?
ও Futo, Futo, কি হয়েছেটা কি তোর?
এই লেওড়া বাল হয়েছে আমার বাল। বাড়া এই একটু ভালোভাবে জীবন কাটাবো বলে সারাদিন কত কিছু করে দিলাম, আর লেওড়া মারানিগুলো আমাকে কাজের লোক বানিয়ে দিয়েছে। বোকাচোদাগুলো আমাকে পেয়েছেটা কি?
আমরা সকালে তোকে বাড়িতে ডাকতে গেছিলাম, তোর বাপ আমাদেরকে জানা তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কি বাড়া, আমার বাপ তোদেরকে তাড়িয়ে দিয়েছে? আমার নাম হলো Futo Futo, আমার বাপই এই সব নষ্টের গোড়া। আমাকে গাড় পাঠিয়ে সারাদিন কাজ করিয়ে নিয়েছে। হাট বাড়া, আমার বন্ধুদেরকে তাড়িয়ে দেয়া আর আমাকে গাড় পাঠিয়ে কাজ করিয়ে নেয়া। আজকে বাড়া সবকটা গাড় মেরে দেব।
এই এই মেরেছে বল্টুদা, Futo তো বাড়ির দিকে গেল, বাড়ি গিয়ে কোনো কেলো করবে না তো?
কি জানে বাড়া, কিছুই তো বুঝতে পারছি না।
নান্টু, এই মারার বাল নান্টু, নে মারা বেরাচ্ছে না কেন? কি রে নান্টু মারা?
কে রে লেওড়া এই রাত দুপুরে?
খতম।
এ কি তুই?
হ্যাঁ রে বাড়া আমি। কেন রে বাড়া আমাকে চিনতে পারছিস নাকি? বাড়ার বাল আমাকে বোকাচোদা বানানো হচ্ছে। হুম,
শুয়োরের বাচ্চা, রাত দুপুরে তুই মদ খেয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়া খেয়েছি। তা তুই কি বাল ছিড়বি? ওই যে বাড়া দাঁড়িয়ে আছে আমার বন্ধু, ওরা খাইয়েছে। বাড়ার বাল আজকে আমাকে সারাদিন কাজ করিয়েছিস, তোদের লেওড়া সবকটা সেটা ভাঙবো।
কি বাড়া, তোর কত বড় সাহস যে আমার সেটা ভাঙবি?
হ্যাঁ বাড়া ভাঙবই তো, সবকটা সেটা ভাঙবো। কই বাড়া দূরে দাঁড়িয়ে কেন, আয় না বাড়া আয়। লেওড়া আমাকে চিনিস তো, Futo Futo বালি বোড়াও নয়, জল ধরাও নয়, পুরো জাত গোকরো, এক ছবলে ছবি।
শুয়োরের বাচ্চা, এক ছোবলে ছবি তাই না?
হ্যাঁ বাড়া ছবি ছবি করে দেবো।
লেওড়াটা তবে রে।
খতম।